আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, মিরপুর এবং মহাখালীতে অটোরিকশা চালকদের সেনাবাহিনীর ধাওয়া। রাজধানীর বিভিন্ন সড়কে সকাল থেকেই সড়ক অবরোধ করে জনদুর্ভোগ সৃষ্টি করেছেন অটোরিকশা চালকেরা। মহাখালীতে তারা রেললাইনে বসে পড়ায় বন্ধ রয়েছে ট্রেন চলাচল। এ অবস্থায় তাদের সরিয়ে দিতে রাস্তায় নেমেছে সেনাবাহিনী। এরপর জানাবো, দায়িত্ব নিলেন নতুন আইজিপি ও ডিএমপি কমিশনার। পুলিশের মহাপরিদর্শক আইজিপি হিসেবে দায়িত্ব নিয়েছেন বাহারুল আলম। অন্যদিকে Dhaka metropolitan police DMP commissioner হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। বৃহস্পতিবার 21 নভেম্বর আনুষ্ঠানিকভাবে তাদের দায়িত্ব তুলে দেওয়া হয়। এদিকে শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, এমন কথা কি সত্যি বলেছেন ট্রাম্প? শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমেও যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামে ছড়িয়ে পড়া এই কথাটি মিথ্যা। হাসিনাকে নিয়ে ধরনের কোনো কথাই বলেননি ডোনাল্ড ট্রাম্প। আজ এক ফ্যাক্ট চেক প্রতিবেদনে সব তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। এবারে জানাবো, সাবেক এমপি শাহজাহান ওমর গ্রেপ্তার। ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শাহজাহান ওমরকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর সকাল 10:30টার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার মহিতুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে ডক্টর ইউনূসের শ্রম আদালতের ৫ এবং মানহানিকর এক মামলা বাতিল। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস এর বিরুদ্ধে শ্রম আদালতের ৫টি মামলা ছাড়াও মানহানির অভিযোগে করা একটি মামলা বাতিল করেছে হাইকোর্ট। এর মধ্যে ২০১০ সালের রাজধানীর কোতোয়ালি থানায় হওয়া মানহানিকর একটি মামলা গত ২৪ অক্টোবর বাতিল করেন বিচারপতি AKM আসাদুজ্জামানের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ। এবং সর্বশেষ জানাবো, আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। ২৬৫ মিলিয়ন মার্কিন ডলার ঘুষ কেলেঙ্কারিতে ভূমিকা রাখার অভিযোগে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের একটি আদালতে ভারতীয় আদানি গ্রুপের চেয়ারম্যান ও বিশ্বের অন্যতম ধনী গৌতম আদানিকে অভিযুক্ত করা হয়েছে। অভিযোগ দায়েরের পাশাপাশি তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি করেছে মার্কিন একটি আদালত। মার্কিন প্রসিকিউটরদের বরাতে সব তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
মিরপুর ও মহাখালীতে অটোরিকশা চালকদের সেনাবাহিনীর ধাওয়া। রাজধানীর বিভিন্ন সড়কে সকাল থেকে সড়ক অবরোধ করে জনদুর্ভোগ সৃষ্টি করছে অটোরিকশা চালকেরা। মহাখালীতে তারা রেললাইনে বসে পড়ায় বন্ধ রয়েছে ট্রেন চলাচল। এ অবস্থায় তাদের সরিয়ে দিতে রাস্তায় নেমেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার 21 নভেম্বর দুপুরে মহাখালীতে সড়ক ও রেলপথ অবরোধ করে জনদুর্ভোগ সৃষ্টি করে অটোরিকশা চালকদের ধাওয়া দেয় সেনাবাহিনীর সদস্যরা। পাল্টা জবাবে আন্দোলনকারীরাও ইটপাটকেল নিক্ষেপ করে। এই ঘটনায় সেখানে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। সরেজমিনে গিয়ে দেখা যায়, অটোরিকশা চালকেরা মহাখালী রেলক্রসিং এলাকায় অবস্থান নিয়ে আন্দোলন করছেন। তাদের অবস্থানের কারণে তীব্র যানজট লেগে জনগণের ভোগান্তির সৃষ্টি হয়েছে। তাদের সড়ক থেকে সরে যেতে বললে তারা উল্টো পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছড়ে অবস্থায় তাদের সেখান থেকে সরিয়ে দিতে সেনাবাহিনীর সদস্যরা ধাওয়া দেয়। এতে তারা ছত্রভঙ্গ হয়ে এদিক ওদিক পালিয়ে যায়। পরে তাদের রেলগেটের পাশে সড়কে অবস্থান নিতে দেখা গেছে। এদিকে মিরপুর 10 নম্বর গোলচত্বরে অবস্থান নেয় রিকশা চালকদের ধাওয়া দেয় সেনাবাহিনী। পরে তারা সেখান থেকে সরে গিয়ে আশপাশের সড়কে অবস্থান নিতে দেখা গেছে। আজ বৃহস্পতিবার সকাল 9টা থেকে আগারগাঁও, কল্যাণপুর, গাবতলী, টেকনিক্যাল, মহাখালী, মোহাম্মদপুর, পল্লবী, ডেমরা এলাকায় অটোরিকশা চালকেরা সড়ক বন্ধ করে দেয় এবং সড়ক অবরোধ করে তারা আন্দোলন করছেন। এর আগে গত 19 নভেম্বর মঙ্গলবার ঢাকা মহানগর এলাকায় 3 দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধের নির্দেশ দেয় হাইকোর্ট। একই সঙ্গে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে কর্তৃপক্ষের নিষ্ক্রিয়তা কেন বেআইনি হবে না তা জানতে চেয়ে রুল জারি করে আদালত। দায়িত্ব নিলেন নতুন আইজিপি এবং ডিএমপি কমিশনার। পুলিশের মহাপরিদর্শক আইজিপি হিসেবে দায়িত্ব নিয়েছেন বাহারুল আলম। অন্যদিকে Dhaka metropolitan police DMP commissioner হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন শেখ সাজ্জাদ আলী। বৃহস্পতিবার 21 নভেম্বর সকালে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেন তারা। এর আগে বুধবার 20 নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ পুলিশ এক শাখার উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান শেখের সই করা প্রজ্ঞাপনে বাহারুল আলমকে আইজিপি এবং শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীকে ডিএমপি কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর পুলিশে বড় রদবদল হয়। সে সময় পুলিশের 32তম মহাপরিদর্শক আইজিপি হিসেবে নিয়োগ পান ট্রাফিক অ্যান্ড ড্রাইভিং স্কুলের কমান্ড্যান্ট মোহাম্মদ মইনুল ইসলাম আর 37তম ডিএমপি কমিশনার নিযুক্ত হন মোহাম্মদ মাইনুল হাসান। জানা গেছে, পুলিশ প্রধান হিসেবে নতুন দায়িত্ব পাওয়া বাহারুল আলম একসময় এসবির প্রধান ছিলেন। দুই দফা পদোন্নতি বঞ্চিত এই কর্মকর্তা 2020 সালে অবসরে যান। 2009 থেকে 2013 সাল পর্যন্ত জাতিসংঘ সদর দপ্তরের শান্তিরক্ষা বিভাগে পুলিশ লিয়াজো অফিসার হিসেবে কর্মরত ছিলেন তিনি। এছাড়াও 2015 সালে আফগানিস্তানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সিনিয়র পুলিশ অ্যাডভাইজার হিসেবে কাজ করেন তিনি। এর আগে তিনি ক্রোয়েশিয়া, সার্বিয়া, কসোভো এবং সিয়েরা লিওনের দায়িত্ব পালন করেন। অন্যদিকে সাজ্জাদ আলী বিসিএস পুলিশের ক্যাডার 1984 সালে পুলিশে কর্মজীবন শুরু করেন। তিনি একসময় ডিএমপির তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার ছিলেন। এছাড়াও সাজ্জাদ আলী লক্ষ্মীপুর পুলিশ সুপার ছিলেন। চাকরি জীবনে তিনি চট্টগ্রাম ঢাকা রেঞ্জের ডিআইজি হিসেবে পরিচিত ছিলেন। পাশাপাশি হাইওয়ে পুলিশ গঠনে সেখানেও ডিআইজির দায়িত্ব পালন করেন। পরবর্তীতে অতিরিক্ত আইজিপি হিসেবে পুলিশ সদর দপ্তরে কর্মরত ছিলেন তিনি। মেধাবী কর্মঠ সৎ পুলিশ অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন সুনামের সঙ্গে সাজ্জাদ আলী। পুলিশের এই কর্মকর্তার বাড়ি ঝিনাইদহ শৈলকুপায়। শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, এমন কথা কি সত্যি বলেছেন ট্রাম্প? শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামে ছড়িয়ে পড়া এই কথাটি মিথ্যা। শেখ হাসিনাকে নিয়ে ধরনের কোনো কথাই বলেননি ট্রাম্প। বুধবার 20 নভেম্বর এক ফ্যাক্ট চেক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। ফরাসি বার্তা সংস্থার খবর অনুযায়ী সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যে সম্প্রতি এক সাক্ষাৎকারে ডোনাল্ড ট্রাম্প বলেছেন শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, কিন্তু ওই সাক্ষাৎকার এমন কোনো কথা বলেননি তিনি। এমনকি বাংলাদেশ প্রসঙ্গে একটি কথাও উচ্চারণ করেননি যুক্তরাষ্ট্রের হবু এই প্রেসিডেন্ট। এএফপি বলছে, একটি বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার সরকারকে উৎখাত করে কয়েক মাস পর সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক পোস্টে মিথ্যা দাবি করা হয়েছে যে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক পডকাস্টে সাক্ষাৎকারে বলেছেন, যেহেতু শেখ হাসিনা সরকার পদত্যাগ করেননি তাই তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এটি সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা এবং গুজব নিউজ। শেখ হাসিনা পদত্যাগপত্র দেখাননি। সম্প্রতি স্থানীয় একটি সংবাদ মাধ্যমকে বাংলাদেশের রাষ্ট্রপতি এসব কথা বলার পর হাসিনার পদত্যাগ অবৈধ হওয়ার বিষয়টি সামনে আসে। এরপরই বিভিন্ন আওয়ামী লীগের পেজ ও গ্রুপ থেকে দাবি করা হয়েছে শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। ডোনাল্ড ট্রাম্পও নাকি লিখেছেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কিন্তু আসলে এই সংবাদটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং ভুয়া বলে জানিয়েছে এএফপির ফ্যাক্ট চেক। সাবেক এমপি শাহজাহান ওমর গ্রেপ্তার। ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শাহজাহান ওমরকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ বৃহস্পতিবার 21 নভেম্বর সকাল 10:30টার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার মহিদুল ইসলাম বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন। এর আগে বুধবার সন্ধ্যায় রাজাপুর উপজেলা বিএনপি তার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করে। মিছিল থেকে একটি গ্রুপ বিচ্ছিন্ন হয়ে উপজেলা সদরের বাসভবনে হামলা ও ভাঙচুর চালায়। পরে বৃহস্পতিবার সকালে বরিশাল থেকে রাজাপুর আসার পথে পিংড়ি এলাকায় তার গাড়িতে হামলা চালায়। পরে রাজাপুর থানায় গাড়ি ভাঙচুরের মামলা দিতে গেলে উপজেলা বিএনপির নেতাকর্মীরা বাইরে থেকে থানা ঘেরাও করে অবরুদ্ধ করে রাখে। পরে তাকে গ্রেপ্তার দেখায় পুলিশ। ব্যারিস্টার শাহজাহান ওমর বলেন, আমি সাঙ্গর গ্রামের বাড়িতে বোনের কবরস্থানে কাজ করানোর জন্য আসার পথে হামলার শিকার হয়েছি। আমার গাড়ি ভাঙচুর করে ব্যবহারের অনুপযোগী করে ফেলেছে, আমাকেও আহত করেছে। তিনি বলেন, ইচ্ছে ছিল বাড়ির কাজ শেষ করে লেবুখালী ক্যান্টনমেন্ট সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করার, কিন্তু এখন তো আমার গাড়ি নাই, কিভাবে আমি সেখানে যাব? আমি ক্ষতিগ্রস্ত হয় রাজাপুর থানায় এসেছিলাম মামলা দিতে। পুলিশ বলছে আমাকে কাঠালিয়া থানায় একটি মামলায় গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আমার নামে মামলা আছে কি না তা আমি জানতাম না। রাজাপুর থানার ওসি ইসমাইল হোসেন বলেন, কাঠালিয়ায় বিএনপির অফিস ভাঙচুরের মামলায় সাবেক এমপি শাহজাহান ওমরকে গ্রেপ্তার দেখানো হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার মুহিতুল ইসলাম বলেন, সাবেক এমপি ব্যারিস্টার শাহজাহান ওমরকে গ্রেপ্তার করা হয়েছে। তার নামে কাঠালিয়ায় একটি নিয়মিত মামলা রয়েছে। পরবর্তী পদক্ষেপ গ্রহণের প্রক্রিয়া চলছে।